ফেরাউনের লাশের অবিকৃত অবস্থার ব্যাখ্যা সারা জীবন বিজ্ঞানের কাছে অজানা রহস্য হয়েই থেকে যাবে এর ব্যাখ্যা কোনো দিনও কেউ দিতে পারবে সালে তৎকালীন এবং গবেষণার জন্য তা ফ্রান্সে কাছে অনুরোধ করেন ফেরাউনের লাশবাহী বিমান যখন ফ্রান্সের মাটিতে অবতরণ করে তখন দেশটির সরকার প্রধান এবং মন্ত্রী পরিষদ সহ অনেক উচ্চপদস্থ ফরাসি কর্মকর্তা লাশটিকে সম্বর্ধনা জানাতে বিমানবন্দরে উপস্থিত হন মনে হচ্ছিল যেন ফেরাউন এখনো জীবিত রয়েছে এবং তিনি ফ্রান্সের প্রকৃত শাসক অভ্যর্থনা অনুষ্ঠানের পর ফেরাউনের লাশ ফ্রান্সের একটি বিশেষ সংরক্ষণাগারে নিয়ে যাওয়া হয় দেশটির সেরা শল্লবিদ বা সার্জন এবং লাশ পরীক্ষায় বিশেষজ্ঞ এবং গবেষক এছাড়াও প্রত্নতাত্ত্বিকদেরকে সেখানে জড়ো করা হয় ফেরাউনের মমি করা লাশ পরীক্ষা করা এবং এর অজানা রহস্যগুলো উদ্ঘাটনই ছিল এই পদক্ষেপের উদ্দেশ্য ফেরাউনের লাশ সংক্রান্ত গবেষক প্রধান ছিলেন ড মরিস বুখাইলি ফেরাউনের লাশ সংরক্ষণ অন্য গবেষকদের উদ্দেশ্য হলেও ডাক্তার মরিস ছিলেন, নিজে ফেরাউনের ধরে তিনি গবেষণা গবেষণার পর তিনি লবণের কিছু খুঁজে পান ফলে স্পষ্ট হয়ে যায় সাগরে ডুবেই ফেরাউনের মৃত্যু হয়েছে মৃত্যুর পর তার লাশ সাগর থেকে উঠিয়ে এনে তারপর মমি করা হয় কিন্তু ডাক্তার মরিস বোখাইলের বিষয়ের মাত্রা ব্যাপক হয়ে উঠেছিল একটি বিশেষ প্রশ্নকে ঘিরে এই লাশ কিভাবে অন্য লাশগুলোর চেয়ে বেশি মাত্রায় সংরক্ষিত বা অক্ষত রয়েছে ডাক্তার মরিস বুখাইলি যখন ফেরাউনের মৃত্যুর কারণ নিয়ে চূড়ান্ত প্রতিবেদন তৈরি করছিলেন এবং তাতে এটা লেখেন যে ফেরাউন সাগরে ডুবে মারা গেছে তখন উপস্থিত সঙ্গীদের একজন তাকে বলেন এই গবেষণার ফলাফল প্রকাশে তারা হুরা না করাই ভালো হবে কারণ এই গবেষণার ফলাফল মুসলমানদের মতের পক্ষে যাচ্ছে ডাক্তার মরিস বুখাইলি তা নাকচ করে দেন কারণ তার মতে এমন ফলাফলে উপনীত হওয়া অসম্ভব বিজ্ঞানের ব্যাপক উন্নতি এবং পরীক্ষা নিরীক্ষার অত্যন্ত উন্নত মানের এবং নিখুঁত সাত সরঞ্জাম এবং উন্নত কম্পিউটার ছাড়া এটা প্রমাণ করা সম্ভব নয় বলে মরিস বুখাইলি মনে করতেন এরপর ডাক্তার মরিস বুখাইলিকে বলা হয় মুসলমানদের ধর্মগ্রন্থে এসেছে ফেরাউন টুমে মারা গেছে মৃত্যুর পরও তার শরীর অক্ষত থেকে যায় এই কথা শুনে বিস্ময় হতবাক ডাক্তার মরিজ বুখাইলি ভাবলেন কি মোটেও যৌক্তিক কারণ মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লামের যুগের আরব জাতি এবং অন্যান্য মিশরীয়দের মাধ্যমে ফেরাউনের লাশ মমি করার কথা জানত না মরিস বুখাইলি সারারাত ফেরাউনের লাশের দিকে চোখ রেখে ভাবতে লাগলেন কিভাবে কোরআন ডুবে যাওয়া ফেরাউনের লাশ উদ্ধারের কথা জানল অথচ খ্রিস্টিয়ানদের ধর্মগ্রন্থ বাইবেল এই গল্প বর্ণনার সময় ফেরাউনের লাশ উদ্ধার সম্পর্কে কিছুই বলেনি নিজেকে তিনি প্রশ্ন করলেন এটা কি সেই ফেরাউন যে হজরত মুসাল্লাকে গ্রেফতারের জন্য তার পেছনে ছুটেছিল এখন থেকে প্রায় চোদ্দশো বছর আগে হজরত মোহাম্মদ সাল্লাইসাল্লাম তা জানতেন এটাকে বিশ্বাস করা সম্ভব অস্থির বুখাইলি সেই রাতে বাইবেল এবং তৌরাত পড়া শুরু করেন তৌরাতের একটি অধ্যায় তিনি পড়ছিলেন পানি ফিরে এসে ফেরাউন সহ তার পিছিয়ে পিছিয়ে আসা ঘোরাগুলো ও তার সেনাদের সবাইকে গ্রাস করে তাদের কেউই রক্ষা পায়নি এই অংশটুকু পরে বিস্মিত হলেন বুখাইলি কিছুদিন পর ফরাসি সরকার কাঁচের কফিনে করে ফেরাউনের মমে আবারও মিশর ফেরত পাঠায় কিন্তু বুখাইলির মাথা তখনও ফেরাউনের সম্পর্কে কোরআনের বক্তব্য নিয়ে বিভদ ছিল তিনি ফেরাউনের লাশ রক্ষা পাওয়া সংক্রান্ত কোরআনের বক্তব্য সম্পর্কে সুনিশ্চিত হওয়ার জন্য মুসলিম দেশগুলো সফরের সিদ্ধান্ত নেন ফরাসি সার্জন বুখাইলি সৌদি আরবের চিকিৎসা সংক্রান্ত এক সম্মেলনে ডুবে যাওয়া ফেরাউনের লাশ রক্ষা পাওয়ার সম্পর্কে গবেষণালব্ধ নতুন তথ্য উল্লেখ করেন ওই সম্মেলনে মানবদেহ বিশ্লেষক একজন মুসলিমও উপস্থিত ছিলেন এই অবস্থায় সেখানে একজন মুসলমান পবিত্র কোরআন খুলে সুরা ইউনুসের বিরানব্বই নাম্বার করলেন যেখানে বলা হয়েছে আজকের জন্য রক্ষা করছি আমি তোমার দেহকে যাতে তোমার পরবর্তীদের জন্য এটা একটা নিদর্শন হতে পারে আর নিঃসন্দেহে বহু লোক আমার মহাশক্তির প্রতি লক্ষ্য করে না বুখাইলি এই আয়াত শুনে সবার সামনে দাঁড়িয়ে যান এবং মুসলমান হওয়ার কথা এবং পবিত্র কোরআনের প্রতি বিশ্বাসী হওয়ার কথা ঘোষণা করলেন পবিত্র কোরআনের সত্যতা এভাবে প্রকাশিত হতে দেখে অনেকের চোখ থেকে গড়িয়ে পড়ল অশ্রু এবং হৃদয়ে বলে পরিবর্তনের ঝড় পোখাইলে বহু বছর ধরে তার গবেষণায় বিজ্ঞানের নতুন তথ্যগুলোর সাথে কোরআনের মিল অমিল খুঁজতে গিয়ে একটি অমিল পাননি ফলে কোরআনে কোনো ভুল না থাকার ব্যাপারে তার ইমান কেবলই দৃঢ়তর হয়েছে তিনি এইসব গবেষণার ফলাফল তুলে ধরেছেন কোরআন তাওরাত বাইবেল এবং বিজ্ঞান শীর্ষক বইয়ে চোদ্দশো বছর আগেও কোরআন বিজ্ঞানের এত সূক্ষ্ম দিক এত নির্ভুল এবং নিখুঁতভাবে তুলে ধরায় তার সীমাহীন বিষয় বিধৃত হয়েছে এই বইয়ে ফলে তা পশ্চিমা বিজ্ঞানীদের মধ্যে বিষয়ের ঝড় তুলেছে বহু ভাষায় অনুদিত বইটি বেশ কয়েকবার ছাপাতে হয়েছে অনেক অমুসলিম এই বই পড়ে পরবর্তীতে মুসলমান হয়েছেন ফেরাউন সংক্রান্ত গবেষণার সাথে কোরআনের দেয়া তথ্যের মিল পেয়ে বুঘাইলি উচ্চারণ করেছিলেন কোরআনের এই আয়াত এরা কি কোরআনের প্রতি লক্ষ্য করে না এটা যদি আল্লাহ ছাড়া অন্য কারো পক্ষ থেকে হতো তবে এতে অবশ্যই বহু বৈপরীত্য বা ভুল দেখতে পেত নিসা আয়াত বিরাশি এছাড়াও আরও জানা গেছে ফেরাউন নিজেকে আল্লাহ বা ঈশ্বর হিসেবে ঘোষণা করেছিলেন যা ছিল নাস্তিকতার চরম বহিঃপ্রকাশ আল্লাহ তাকে শাস্তি স্বরূপ তার মরদেহ চিরকাল অবিকৃত থাকার ঘোষণা শাস্তি স্বরূপ প্রদান করেছিলেন যা পবিত্র কোরআনে বর্ণিত হয়েছে এই অবিকৃত দেহটি যুগ যুগ ধরে একটি সতর্কবার্তা নির্দেশ করবে স্মরণ করিয়া দেবে যে আল্লাহ এক এবং তার কোনো অংশীদারী নেই তিনি ব্যতীত আর কোনো মাবুদ নেই যে সৃষ্টি জগৎকে লালন করবে প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও আশা করছি আমাদের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন এবং অনেক অনেক শেয়ার করুন আর এই প্রতিবেদনের ব্যাপারে আপনার মন্তব্য জানাতে ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করুন এতক্ষণ ধরে আমাদের ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ